হ্যালো বন্ধুরা, আজ ছিল আমার দিদি বাড়িতে মনসা পুজো, তাই সকাল সকাল চলে এসেছি আমি। তো এখন সবাই মিলে ঠাকুর নিয়ে এসছে, ঠাকুরকে নামানো হচ্ছে। তো দিদি এখন ঠাকুর বরণ করছে, বরণ করার পর ঠাকুর মন্দিরে প্রবেশ করানো হবে। মায়ের বরণ কমপ্লিট হয়ে গেছে, এখন মন্দিরের ভেতর বেদিতে ঠাকুর বসানো হচ্ছে। এখন দিদি আর ঠাকুরমশাই দুজনে মিলে মাকে গয়না পরাচ্ছে। তো গয়না পরানো হয়ে গেলেই ঠাকুরমশাই পুজোতে বসে পড়বেন, কারণ আমাদের সব কিছু আগে থেকে গোছানো হয়ে গেছিলো। তো মায়ের শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ শাড়িটাও আমি পছন্দ করে কিনে দিয়েছি। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা।
ধরে দে, ধরে দে সুতোটা।
ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন। সব কিছু আমাদের আগে থেকে গোছানো ছিল, কারণ সকাল সকাল পুজোতে না বসলে অনেকটা দেরি হয়ে যাবে, অনেক টাইম লাগবে পুজো করতে। তো এদিকে দেখো আরতিও শুরু হয়ে গেছে। এবারে অঞ্জলি হচ্ছে, যারা যারা উপস্থিত ছিল তারা এখন অঞ্জলি দিয়ে নিচ্ছে।
তো এখন হোম হচ্ছে, তো হোমটা হয়ে গেলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরমশাই সবাইকে যজ্ঞের ফোঁটা দিচ্ছে। আর ওই দেখো, ওটা হচ্ছে আমার মা বসে রয়েছে। তো এখন দিদি আর আমি দুজনে মিলে প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি। এবার প্রসাদ দিয়ে দেবো সবাইকে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর দেখো ঠাকুরের মূর্তিটা কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।